নমস্কার বন্ধুরা, এই যে এরিয়াটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের পার্শ্ববর্তী অঞ্চল। মানে শুশুনিয়া পাহাড় থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে শুশুনিয়া পাহাড়ের সমগ্র ভিউ দিয়ে একটা বিশাল প্রজেক্ট এরিয়া। এই প্রজেক্ট এরিয়াটা সম্পূর্ণ তৈরি হচ্ছে সাতান্ন বিঘার ওপরে। সাতান্ন বিঘার উপরে এই প্রজেক্ট এরিয়াটা তৈরি হচ্ছে। অনবরত কাস্টমার যাতায়াত করছে। এটা কিন্তু আমাদের একটা টোটাল ডেভেলপিং এরিয়া, যেখানে কিন্তু আপনার ইলেকট্রিসিটি থাকবে থাকবে কিন্তু এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চোদ্দো ফুটের একটি মরাম রোড এবং থাকছে আমাদের সুন্দর পাহাড় ভিউ। আর প্লট শুরু হয়ে যাচ্ছে মাত্র পাঁচ বিঘা থেকে। দেখতেই পাচ্ছেন আমাদের পাহাড় কত সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে এই প্লট থেকে। আপনারা জাস্ট পাঁচ বিঘা থেকে কিন্তু এখানে প্লটে ইনভেস্ট করতে পারেন। এখানে বেশিরভাগ প্রজেক্টই তৈরি হবে eco farm, eco resort, homestay, farm house আর এগ্রিকালচার পারপাস। আপনি চাইলে কিন্তু এখানে একটা সুন্দর ইনভেস্ট করে আপনারও মনের প্রজেক্টটি তৈরি করতে পারেন। অসংখ্য খেজুর গাছ দিয়ে প্রপার একটা এগ্রিকালচার এরিয়া, পুরোটাই কিন্তু লেভেলিং করা, মানে সমতল এরিয়া, দারুণ একটা পজিশন, দারুণ একটা জায়গা, যেটা কিন্তু রয়েছে আমাদের শুশুনিয়া পাহাড় থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে। মেন রোড থেকে জাস্ট একটাই কাটিং রোড, তারপরে কিন্তু আমাদের প্লটের রোড চলে আসছে। একটাই রোড দিয়ে আপনারা আড়াই কিলোমিটার বয়ে আসবেন এবং তারপরে পেয়ে যাবেন কিন্তু আমাদের যে রোডটি রয়েছে সেই রোডটি। আমাদের শুশুনিয়া পাহাড় কিন্তু আমাদের স্পট থেকে যদি দেখেন মাত্র এয়ার ডিস্টেন্স রয়েছে বারোশো মিটার, বারোশো মিটার থেকে পনেরোশো মিটারের এয়ার ডিস্টেন্স রয়েছে। কিন্তু আমাদের সামনে একটি নদী পড়ে যাওয়ার কারণেই এই রাস্তাটি কিন্তু ঘুরে রয়েছে। তাই যে সকল মানুষের এরকম একটা সৌন্দর্যপূর্ণ একটা সুন্দর জায়গাতে ইনভেস্ট বা নিজের একটা স্বপ্নের একটা ড্রিমস হাউস বা ড্রিম ইকো রিসর্ট তৈরি করার ইচ্ছা রয়েছে, তারা কিন্তু আসতেই পারেন। ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জিওর যে টাওয়ার, এই জিওর নেটওয়ার্ক টাওয়ার একদম কিন্তু আমাদের এটা থ্রি এক্স জুমে দেখা যাচ্ছে, একদম কিন্তু ক্লোজ আপ টু ফরেস্ট, একদম ফরেস্ট রয়েছে পাশেই। আর আমাদের শুশুনিয়া যে গ্রাম, যে গ্রামটা জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, শুশুনিয়া গ্রামটা কিন্তু নদীর আমাদের ওই পাড়েই। আমাদের রাস্তাটি একটু ঘুরে আসতে হয়। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের শুশুনিয়া পাহাড়ের ভিউ, আর এত সুন্দর মাটি, পুরোটাই কিন্তু সবুজে ঘেরা রয়েছে। অসংখ্য বড় বড় খেজুরের গাছ রয়েছে কিন্তু আমাদের সামনেই নদী রয়েছে, সম্পূর্ণ শুশুনিয়া পাহাড়ের ভিউ, সম্পূর্ণ শুশুনিয়া পাহাড়ের ভিউ দিয়ে এই প্লটটি আমাদের রয়েছে। তাই যে সকল মানুষের ইনভেস্ট করার ইচ্ছা রয়েছে বা নিজের একটি প্রজেক্ট করার ইচ্ছা রয়েছে, তারা কিন্তু অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বারগুলি নিচে দেওয়া রয়েছে। আমাদের প্লট স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র পাঁচ বিঘা থেকে। আপনি কিন্তু চাইলেই পাঁচ বিঘা থেকে এখানে ইনভেস্ট করতে পারেন। আপনার একটা স্বপ্নের প্রজেক্টের জন্য আপনি কিন্তু একদম একটা ছোট্ট জমি খুঁজছেন, যেটার পরিমাণ পাঁচ বিঘা, যেটা চাইছেন আপনি বাঁকুড়ার একটা যে আমাদের পাহাড় রয়েছে, পাহাড়ের পার্শ্ববর্তী এরিয়াতে হোক, তাহলে কিন্তু এই জমিটা আপনার জন্যে। সাতান্ন বিঘা বিঘার যে প্রজেক্ট রয়েছে তার মধ্যে কিন্তু আপনি চাইলেই কিন্তু সদস্য হতে পারেন মাত্র পাঁচ বিঘা জমি নিয়ে।
পাঁচ বিঘা জমি নিয়ে কিন্তু আপনি এই এত বড় এরিয়ার একটা প্রজেক্ট এরিয়াতে কিন্তু আপনি ইনভেস্ট করে রাখতে পারেন। পাঁচ বিঘা থেকে পনেরো বিঘা, কুড়ি বিঘা, তিরিশ বিঘা, আপনার যতটা ইচ্ছা কিন্তু আপনি নিতে পারেন। কিন্তু এখানে আপনার স্টার্টিং প্রাইস রয়ে গেছে, আমি বারবার ধরে বলে দিই, এখানে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে তিন লক্ষ থেকে আপ টু পাঁচ লক্ষ পর্যন্ত। যেমন পজিশান নেবেন, যেমন জায়গা নেবেন, যেমন পরিমাণ নেবেন, তার উপরে দাম করে বেসমেন্ট। যে পাঁচ বিঘার প্লটগুলি রয়েছে সেগুলো কিন্তু আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র তিন লক্ষ আশি হাজার থেকে সাড়ে চার লক্ষ টাকার মধ্যে। তিন লক্ষ আশি হাজার থেকে সাড়ে চার লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনি পাঁচ বিঘার প্লটগুলি প্রতি বিঘা দরে নিতে পারেন। একদম কিন্তু ফিলিং এরিয়া, দারুণ একটা পজিশন, শুশুনিয়া পাহাড়ের ভিউ অসাধারণ, এখান থেকে অসাধারণ একটা শুশুনিয়া পাহাড়ের ভিউ কিন্তু এই জায়গাতে রয়েছে। তাই যাদের ইচ্ছা রয়েছে নেওয়ার তারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করুন। মাত্র সাতান্ন বিঘার প্রজেক্ট, বেশি কিন্তু থাকবে না। যে সকল মানুষের নেওয়ার ইচ্ছা রয়েছে তারা কিন্তু অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। একদম কিন্তু একটা রেডি টু মুভ প্রপার্টি। এখানে কিন্তু আপনার প্লট তৎক্ষণাৎ আপনাকে কিন্তু ডিমার্কেশন করে দিয়ে দেওয়া হবে। পেয়ে যাবেন ইলেকট্রিসিটির ব্যবস্থা, পেয়ে যাবেন কিন্তু পাশেই ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা, সমস্ত কিছু কিন্তু আপনার হাতের মুঠোয়। তাই যে সকল মানুষের এইরকম একটা প্রপার্টি নেওয়ার ইচ্ছা রয়েছে তারা কিন্তু অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কিন্তু যে আমাদের রাস্তার কাজ চলছে সেটাও কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। আর বারবার ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের সুন্দর শুশুনিয়া পাহাড়টা প্রত্যেকটা পজিশন থেকে, আমাদের আগা থেকে গোড়া পর্যন্ত, মানে যে কোনো পজিশন থেকে কিন্তু আপনার সুন্দর ভিউ রয়েছে। যে ফিলিং এরিয়াগুলি রয়েছে সেই এরিয়াগুলিতে প্লটিং রয়েছে পাঁচ সাত বিঘার, এবং যেগুলিতে আরেকটু ডাউন এরিয়া রয়েছে সেগুলিতে প্লটিং রয়েছে দশ বিঘা পনেরো বিঘা। তাই যে সকল মানুষের যেমন পজিশন নেওয়ার ইচ্ছা হয়েছে তারা কিন্তু সেরকমই পজিশন নিতে পারেন। একটা সৌন্দর্যতম এরিয়াতে, একদম সুন্দরতম এরিয়াতে আপনারা কিন্তু আপনাদের মতো পজিশন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের জেসিবি কিন্তু প্লটে কনস্ট্যান্টলি কাজ করে যাচ্ছে। তাই বুঝতে পারছেন এখানে কিন্তু আমরা একটা বড় চার চাকা আসার কোনো সমস্যা আসবে না, কারণ একটা জেসিবি যখন এই পজিশনে আসতে পারছে তাহলে কিন্তু আপনার একটা বড় চার চাকা অনায়াসে আসতে পারবে, একটা উইঞ্জার আরামসে আসতে পারবে। তাই আপনার ইকো রিসোর্ট বা আপনার একটা হোমস্টের জন্য কিন্তু একটা প্রেফারেবল জায়গা লো বাজেটের মধ্যে শুশুনিয়া পাহাড় এরিয়াতে এটাই হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। তাই বারবার ধরে বলছি দেরি করবেন না, দেরি করলে কিন্তু হাত থেকে ফসকে যাবে। যাদের নেওয়ার ইচ্ছা রয়েছে তারা অতি সত্বর যোগাযোগ করেন। এটা হচ্ছে আমাদের পিচ, এখান থেকে যেতে হবে আমাদের প্লটের রাস্তা। এই পিচ থেকে জাস্ট সাতশো মিটার, এই যে পিচটা দেখতে পাচ্ছেন এই পিচ থেকে জাস্ট সাতশো মিটার, আর এই পিচ থেকে সোজা আড়াই কিলোমিটার চলে গেলেই পেয়ে যাবো কিন্তু আমাদের শুশুনিয়া ছাতনা মেন রোড। আর এটা হচ্ছে আমাদের পিচ থেকে জাস্ট সাতশো মিটার আমাদের রোড। রোডের কাজ কিন্তু চলছে সমগ্র এরিয়াটায়, আমাদের যে সাতশো মিটার এরিয়া রয়েছে পুরোটাই কিন্তু মোরাম দিয়ে ফিলিং করে দেওয়া হবে এই সাতশো মিটার রোডটা। রোডটা চওড়া থাকবে চোদ্দো ফুটের, একদম কিন্তু দারুণ একটা পজিশনে, দারুণ একটা জায়গায়। দেখতেই পাচ্ছেন অনায়াসে কিন্তু একটা বড় গাড়ি আপনার কিন্তু অনায়াসে যেতে পারবে। তাই একটা আপনার ছোট্ট পদক্ষেপ হতেই পারে আপনার জীবনের অনেক কিছু পরিবর্তন এনে দিতে পারে। তাই বারবার ধরে বলছি, এরকম সচরাচর আমরা Maa Jagatgouri Property থেকে এরকম পজিশন বা এরকম প্লটিং এরিয়া আপনাদেরকে এনে দিতে পারি না। অনেক মানুষই খোঁজেন দাদা শুশুনিয়া পাহাড়ের মধ্যে দু পাঁচ বিঘা জায়গা আমাদেরকে করে দিন, আমরা কিন্তু এনে দিতে পারি না। আজ কিন্তু আমরা আপনাদের সকলের জন্য, দু একজনের জন্য না, সকলের জন্য কিন্তু আমরা এনে দিয়েছি একটা সাতান্ন বিঘার এত বড় একটা প্রজেক্ট, যেখানে কিন্তু আপনারা মাত্র পাঁচ বিঘা নিয়েই আপনারা কিন্তু আপনার প্রজেক্ট তৈরি করতে পারবেন, বা মাত্র পাঁচ বিঘা জমি কিন্তু আপনি চাইলে নিয়ে ইনভেস্ট করে রাখতে পারবেন। ভবিষ্যতে আপনি এটা একটা ভালো দামে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। সাতান্ন বিঘার উপরে প্রজেক্ট যদি তৈরি হয়, সমগ্র এরিয়াটাতে যদি কম বেশি দশটাও প্রজেক্ট তৈরি হয়, তাহলে কিন্তু আপনার আজকে যে দাম রয়েছে তার কিন্তু দুগুণ থেকে তিনগুণ দাম আপনি পেয়ে যাবেন। আমাদের রাস্তা থেকেই রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শুশুনিয়া পাহাড়ের ভিউ। আমাদের এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা থেকেই কিন্তু রয়েছে শুশুনিয়া পাহাড়ের ভিউ একটা দারুণভাবে। আপনার যে একটা ক্লায়েন্ট বলুন, আপনার একটা কাস্টমার বলুন, আপনি একটা হোমস্টে করেছেন বা আপনি একটা ইকো রিসোর্ট করেছেন, তা দিয়ে সহজভাবেই আপনি বোঝাতে পারবেন। অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।